নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। স্বাগত জানাই আবার আবার একটা নতুন ভ্লগ ভিডিওতে। তো কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। তো আজকে মঙ্গলবার, তো মঙ্গলবারের সকালবেলা তো প্রত্যেক দিনকার মতো আমার প্রত্যেক দিনের জীবনযাত্রা, আমি প্রত্যেক দিন কী কী করি, কী রান্নাবান্না করি, ঘরের কাজকর্ম, এইসব নিয়ে আমার ভিডিওগুলো। তো প্রত্যেক দিনকার মতন আজকেও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। তো সকালবেলায় দেখুন, যেহেতু স্কুল আছে, এখানে ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। তো সবজি এখনো কাটা হয়নি, দেখা যাক কি হয় রান্না। কালকে তো অতটা করে খাওয়া হলো, আবার কপিস। হ্যাঁ, কি যে বলিস। বন্ধুরা, এখানে দেখুন চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ ভাজছি। তো চিংড়ি মাছের একটু ঝাল করবো। আর কালকে রাত্রেবেলা বোনেরা এসেছিলো, মাংস করেছিলাম, এই যে এতটা মাংস রয়েছে, এটা একটু গরম করে ফেলবো। আর একটা কুমড়ো আছে, একটু কুমড়ো আলু দিয়ে একটা তরকারি করে ফেলবো, আর ডাল হয়েছে। তো এটাই আজকের মেনু। চিংড়ি মাছের ঝালের কালারটা এসছে দেখুন। ওপাশে চিংড়ি মাছের ঝালটা, ভাত ডাল তো হয়ে গেছে, চিংড়ি মাছের ঝালটা বসিয়ে এই যে কুমড়োটা কাটছি। এখন নটা বাজে।
তো আজকে টিফিনের ঝামেলাটা নেই। ছেলে বললো এ খাবে চানা মুড়ি, যদিও বা বিশাল কিছু টিফিন করি এরকম কোনো ব্যাপার নেই, কিন্তু যেদিন যেমন সেদিন তেমন। যে স্কুল যাবে বলে স্পেশাল স্পেশাল কিছু করে দিতে হবে এরকম কোনো ব্যাপার নেই। এদিকে আনাজ কাটতে কাটতে মাছের ঝাল হয়ে গেছে, আর আমার আনাজও কাটা হয়ে গেছে। এবার এই কড়াতেই মাংসটা গরম করে ফেলি, তারপরে ধুয়ে টুয়ে করবো তরকারি। বাবা ফুলটা গরম হয়ে গেছে, চলুন ছেলেকে খাইয়ে দিই। তারপর বলে কি কুমড়ার তরকারিটা তুলেই ছেলেকে খাওয়াতে যাব। আমি আস্তে আস্তে এদিকে হয়ে যাবে, রকেট স্পিড ছুটছে। অনেকে কি বলে জানেন, এই যে ধরুন ভিডিও করি কি হবে, সব কিছু যদি পয়সা দিয়ে মূল্য করা যেত তাহলে তো হয়েই যেত, কি বলেন? এই ভিডিওর মাধ্যমেই তো কত নতুন নতুন বন্ধু বান্ধব মানে বন্ধু বান্ধবদের সাথে আমার পরিচয় হয়েছে, সেটা কি হতো? একটা ভালো দিক যেমন আছে, একটা খারাপ দিকও আছে কিন্তু এই সোশ্যাল মিডিয়া। হুম, ছেলেকে তো খাওয়ানো হয়ে গেছে, এই যে মানে কিছুটা খেয়েছে কিছুটা খায়নি, ভালো লাগে বলুন? আর বলি খাবে খাবে না খাবে না খাবে, বিরক্ত লাগছে। আর ওদিকে দেখি তরকারি কি তরকারি আমার এই তো কুমড়ো সেদ্ধ হয়ে গেছে, আর একটু জলটা মরুক, তারপরে পাঁচ মানে পাঁচ ফোড়ন তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে সাঁতলে দেবো। সাবধানে যাবি, হ্যাঁ? চ একটু এগিয়ে দি।
গরম তো, গরমের দিনে গরম হবেই, ধীরে সুস্থে যাবি। হ্যাঁ, তো চলে গেল স্কুল, হাজব্যান্ড অফিস চলে গেছে। আর ওই এটা ডালটা সাঁতলাবো আর কুমড়োটা সাঁতলাবো, তা মানে ফোড়ন দিয়ে সাঁতলাবো আর কি, তাহলেই হয়ে যাবে। তো তারপরে আমারও অফিসের কাজ আছে, আর আজকে ক্লাসও আছে, নাচের ক্লাস আছে বিকেলবেলা, তো অনেক চাপ। তো ভিডিওটা এতটা পর্যন্তই থাক, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য আরেকটা ভিডিওর সাথে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে একটা লাইক আপনাদের কাছে তো আমি চাইতেই পারি। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।